বর্তমান বর্ষার মরশুমে কৃষিকাজ নিয়ে ব্যাপক সমস্যার সন্নিকটে কৃষকরা। একদিকে বর্ষার জল, অন্যদিকে রুদ্রসাগরের জল, উভয়ের গেরাকলে শিরে সংক্রান্তি কৃষকদের। ঘটনা বিবরণে জানা যায়, সোনামুড়া মহকুমার বটতলী এলাকার কৃষকরা বর্তমান বর্ষার মরশুমে তাদের কৃষিকাজ চালিয়ে যেতে পারছেন না। কৃষিকাজে বাধা হয়ে দাঁড়িয়েছে জমিতে জমা জল। কারণ প্রসঙ্গত জানতে চাওয়া হলে তারা জানান, একদিকে সড়ক নির্মাণ, অপরদিকে রুদ্রসাগরের জলস্তর বৃদ্ধি করা, উভয়ের কারণেই বর্তমানে জমি থেকে জল বেরোতে পারছেন না। একমাত্র সুইচ গেটটি বর্তমানে বন্ধ রয়েছে, তাই জল বেরোতে না পেরে জমিতে জমে রয়েছে, ফলে নষ্ট হচ্ছে জমিতে থাকা বিভিন্ন ফসলের গাছ। নিরুপায় কৃষকরা বিষয়টি নিয়ে মহকুমা প্রশাসনের রুদ্রসাগর ফিশারিম্যান সমবায় সমিতি এবং শাসক নেতৃত্ব উভয়ের গোচরে আনার পরও কোনো সুরাহা পায়নি তারা। তাই বেগতিক ওই এলাকার কৃষকরা সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে মঙ্গলবার বিকেল চারটায় রাজ্যের মুখ্যমন্ত্রীর নিকট সমস্যা সমাধানের আর্জি জানান। উল্লেখ্য, রাজ্যের প্রান্তিক শহর সোনামুড়ার কৃষিজ ফসল দখল করে থাকে রাজ্যের প্রায় প্রতিটি বাজার। বিশেষ করে বটতলী এলাকার প্রায় একশো কানি জমিতেই বেশিরভাগ ফসল চাষ হয়। কিন্তু বর্তমান পরিস্থিতিতে কৃষকরা যে পরিমাণে ক্ষতির সম্মুখীন হচ্ছেন, তাতে করে আগামী দিনে কতটা কৃষি নির্ভর হবেন সেটা সময় বলে দেবে। আর সমস্যা সমাধান হলে বা বাজারের ফসলের দরটা কি পরিমাণ থাকবে সেটাও কৃষকদের ক্ষতির পরিমাণের উপর নির্ভর করে। এলাকার তত্ত্বভিত্তিক মহলের অভিমত, কৃষকদের সর্বনাশ আখিরে রাজ্যের সার্বিক উন্নয়নের সর্বনাশ। তাই কৃষকদের সমস্যা সমাধানই রাজ্য সরকারের একান্ত দায়িত্ব।
আমাদের জীবিকা কৃষি, বা বর্তমানে যে সুইচ গেটটা আছে সেটা আমাদের কৃষকের জন্য করা হয়েছে। এখন আমাদের রুদ্রসাগরে যে ফিশারি আছে, ফিশারি তারা জল ছাড়তে নারাজ। তাহলে আমরা কি করে খাবো? আমাদের লাখ লাখ টাকা এখানে হাজার হাজার কারো এখানে সম্পত্তি নষ্ট হয়ে যাচ্ছে। তো বিজেপি বিজেপি বলেছিল সবকা সাথ সবকা বিকাশ, এখন দেখছি কিছু লোকের বিকাশ, বাকিদের সর্বনাশ। এখন আমরা কি করে খাবো? আমাদের সরকারের কাছে, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একটাই দাবি যে আমাদের এই সমস্যা দ্রুত সমাধান করুক, নাহলে আমরা পথভ্রষ্ট হবে।
কি হয়েছে সমস্যাটা কি?
আমার
মানে জলের কি সমস্যা হইতেছে আপনাদের?
জলের সমস্যা হলো আমাদের যে বটতলী সুইচ গেট, সোনামুড়া বটতলী যে সুইচ গেটটা, সেটা হলো কৃষকের জন্য এটা বসানো হয়েছে।
হ্যাঁ,
আমরা আমাদের জমিগুলো আমাদের রুদ্রসাগর তার আয়তার এক দেড় কিলোমিটার বাইরে, ভিতর বাইরে, রুদ্রসাগরের বাইরে আছে।
আচ্ছা, হুম হুম।
তাহলে রুদ্রসাগরের জল বাড়ানোর জন্য আমাদের যে সুইচ গেট কৃষকের জন্য ব্রিটিশ আমলে তৈরি হয়েছিল, সেই সুইচ গেটটা বন্ধ করে রেখেছে অনেক দিন ধরে। আমরা এসডিএম থেকে শুরু করে বিজেপির নেতা থেকে শুরু করে কারোকে কারোর কাছে যায়নি এমন কোনো লোক নেই, কিন্তু কোনো সুরাহা পাচ্ছি না। তো আমরা এখন কি করে খাবো? সেটা সমাধানের জন্য আমি মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করিতেছি।
আপনাদের ফসল কি এখন জলের তলায়?
এখন জলের তলা, হাজার হাজার কানি জলের তলায় আছে।
এখন কি সুইচ গেট বন্ধ থাকার ফলে জল বৃদ্ধির ফলে এখন আপনাদের ক্ষেত জলের তলায় গেছে গা?
হ্যাঁ, সুইচ গেট বন্ধ থাকার পরেই তো আমাদেরকে আজকে জলের তলা।
এটা যেটা আপনাদের ক্ষেত্রে রুদ্রসাগর আয়তার বাইরে।
হ্যাঁ, রুদ্রসাগরের আয়তার বাইরে।
তো আপনারা এই যে ফিশারম্যান ডিপার্টমেন্ট রুদ্রসাগর তারা লোক কথা কইছিলেন নি?
হ্যাঁ, কথা বলেছিলাম, পবিত্র দাসের সাথে কথা বলেছিলাম।
হ্যাঁ
উনি বলেছিলেন জল ছাড়া যাবে না। বললাম কেন ছাড়া যাবে না? উনি বললো যে রুদ্রসাগরে ফেনা আছে, যত জল বাড়বে তত ফেনা উপরের দিকে যাবে।
হ্যাঁ
তো আমি বললাম তাহলে আমাদের অপরাধটা কি? তখন তিনি বললো যে এখন সাড়ে এগারো ফুট আছে, বারো ফুট হলে ছাড়বে। এখন হয়তো জল হয়তো চোদ্দো পনেরো ফুট হয়ে গেছে, তারপরেও জল ছাড়ছে না। তো আমরা কি করে খাবো? আমাদের কি উপায় আছে?
আপনাদের জমিগুলো কি ফিশারির আওতাধীন না?
না ফিশারি হয়তো পারে আমাদের জোর জমি।
আপনাদের এই এলাকাটার নাম কি যে জল জমতেছে?
আমাদের এলাকাটার নাম বরদোয়াল,
বরদল। আর যেখানে জায়গা আপনার এই যে জলের তোলা গেছে গা, এই পাথরটা কি বলে? বরদল পাথর।
বরদোয়াল ফাটল।
ঠিক আছে।